রংপুরবাসীরা অনেক তো চিকলি, চিড়িয়াখানা, ওয়াটার পার্ক ঘোরা হলো। আজকে তোমাদের সাথে শেয়ার করব রংপুরের নতুন একটা পার্কের সাথে, যেই পার্কটায় যেতে কতক্ষণ সময় লাগে, পার্কটার লোকেশন, পার্কটায় ঢুকতে কোনো এন্ট্রি ফি লাগে কিনা, তার সব কিছু বলবো আজকের ভ্লগে। হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। আশা করি আজকের এই নতুন পার্কের ভ্লগটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। তোমরা যারা আগের ভ্লগগুলো দেখোনি, রংপুরে কিন্তু কিছুদিন আগেই হয়ে গেছিলো মেলা, মেলার ব্লগগুলো দেখোনি অবশ্যই দেখে নিও। আশা করি মেলার ব্লগগুলো তোমাদের ভালো লাগবে। আর আমাদের পেজে কিন্তু তোমরা মেলার ব্লগগুলো দেখতে খুবই পছন্দ করো। দিদিভাই ঈদের ছুটিতে আসছে আর আমরা কোথাও যাব না, তা কি হতে পারে? তাই ঈদের ছুটিতে আমরা চলে গেলাম একটা রংপুরের নতুন পার্কে। পার্কটা কিন্তু খুবই সুন্দর, তোমরা কিন্তু দেখতেই পারতেছো পার্কটা কোথায়, তার সব কিছু জানাবো তোমাদের সাথে। চলো তাইলে ভ্লগটাকে শুরু করা যাক।
তুমি কি রেডি? তাড়াতাড়ি করো, কি তখন থেকে গোছাই যাচ্ছ?
এই নতুন পার্কটা রংপুরের প্রাণকেন্দ্রে হলেও যান্ত্রিক কোলাহল থেকে একটু দূরে প্রাকৃতিক সৌন্দর্য, মনোরম পরিবেশ উপভোগ করতে করতে কিন্তু এই পার্কটায় যাওয়া যাবে। পার্কটার লোকেশন কিন্তু আমি ভ্লগের মাঝখানেই তোমাদের সাথে শেয়ার করে দিব। আশা করি আজকের ভ্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। নতুন পার্ক, আজকে তোমাদের সাথে ভ্লগটা শেয়ার করতেছি। তোমরা যারা এখনও যাওনি অবশ্যই কিন্তু এই নতুন পার্কটা গিয়ে ঘুরে আসতে পারো। আশা করি আমাদের মতন তোমাদেরও অনেক ভালো লাগবে।
খুব ভালো আছি, খুব ভালো আছি।
হ্যাঁ, দেখতে দেখতে কিন্তু আমি দিদিভাই মামনি চলে আসছি এই নতুন পার্কটাতে। এই নতুন পার্কটাতে কিন্তু এন্ট্রি গেটের সামনে একটা ডেয়ারি ফার্ম আছে। যদিও ফার্মটা পরবর্তীতে উঠে যাবে বলতেছিল এখানকার লোকজনেরা, কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই যে গরুর বাছুরগুলো এত সুন্দর, এত মিষ্টি দেখতে, তোমরা দেখো কি যে সুন্দর, তাই না? ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবা তোমাদের এই কিউট কিউট বেবিগুলোকে কেমন লাগলো। মামনি তো দেখেই অবাক, এত সুন্দর, এত মিষ্টি দেখতে না, একদম পিঙ্ক কালার দেখতে ছিল। যদিও ক্যামেরা অতটা জাস্টিস করতেছে না ওদের লুকগুলোকে, তারপরও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর দেখতে দেখতে চলে আসলাম কিন্তু আমরা নতুন পার্কের একদম এন্ট্রি গেটের সামনে। এন্ট্রি গেটটা কিন্তু এরকম, পাশের লোকেশনটা তোমরা দেখো কত সুন্দর, কত মনোরম পরিবেশ।
একদম গ্রিনারিতে ভর্তি। যেহেতু পুরো পার্কটা সবুজে ঘেরা, তাই এখানে যে কি অ্যাস্থেটিক ওয়েতে ছবি তোলা যায় তাই তোমাদের সাথে শেয়ার করব। আমরা কিন্তু বেশ কিছু ছবি তুলেছি, শর্ট ভিডিও রিলসে আপলোড করেছি, তোমরা যারা এখনও দেখোনি পারলে দেখে নিও। আশা করি ওই শর্ট ভিডিও বা রিলসগুলো তোমাদের ভালো লাগবে। পার্কটায় কিন্তু বেশ অনেকগুলো বলা যেতে পারে ছবি তোলার স্পট আছে, সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যারা রংপুরে আছো তারা কিন্তু অবশ্যই এই পার্কটা একবার হলেও এসো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। পার্কটাতে কিন্তু খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র আছে, আস্তে আস্তে তোমাদের সাথে দেখাচ্ছি। তার মধ্যে কিন্তু এই চেয়ারটা কিন্তু খুবই ইউনিক। এই চেয়ারটা কিন্তু রিসাইকেল করা হয়েছে, বিভিন্ন পুরনো টায়ারকে রিসাইকেল করে কিন্তু একটা ছবি তোলার বা একটা বসার মতন জায়গা তৈরি করা হয়েছে। এখানে কিন্তু ছবি বেশ অনেক সুন্দর আছে, বেশ অনেক সুন্দর আসছে, তোমাদের সাথে শেয়ার করতেছি। প্রথমেই মামনি বসে পড়ছে, কারণ বেশ অনেকটা হেঁটে আসছি তো, তাই কিন্তু আমরা একটু টায়ার্ড হয়ে গেছি। আর রোদটাও কিন্তু অনেক। তোমরা যারা রংপুরে আছো কিংবা রংপুরের বাইরে, তোমাদের কিন্তু রংপুরের গরম সম্পর্কে কোনো ধারণাই নেই। রংপুর শীতের জন্য কিন্তু খুবই বিখ্যাত, আর গরমের জন্য ততটাই বাজে। রংপুরে কিন্তু বেশ লাগাতার অনেক দিন ধরেই গরম চলতেছে। আর আজকে যেহেতু আমরা বিকালে চলে আসছি, বেশ অনেকটাই গরম ছিল, তারপরও আমরা কিন্তু ব্লগ কন্টিনিউ করতেছি, তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবা যে ব্লগটা তোমাদের কেমন লাগতেছে। এই গরমে কিন্তু তোমাদের জন্য আমরা ব্লগ কন্টিনিউ করে যাচ্ছি। প্রত্যেক দিনই আমি ছাতা ক্যারি করি, আর আজকে যে রোদ তাই আমি আর আজকে ছাতাটা ক্যারি করিনি, বাসায় থুয়ে আসছি। আমি জানি না ছাতাটা আমি কেন কিনছিলাম। আমি এখানে ব্লগ করতেছি, দিদিভাই কিন্তু মামনির বেশ অনেকগুলো ছবি তুলে দিচ্ছে। ছবিগুলো আমি দিদিভাইয়ের কাছ থেকে নিয়ে তোমাদেরকে কিন্তু এই ব্লগে অ্যাটাচ করে দেবো, তাহলে তোমরা দেখতে পারবা যে এই পার্কের ছবিগুলো কতটা অ্যাস্থেটিক আসে। এত যে ভালো লাগে না গ্রিনারির মাঝখানে। আর মামনি কিন্তু আজকে এই কম্বিনেশনটাকে ফলো করে ইয়েলো কালারের জামা পরে আসছে। মামনি প্রথমে ভাবছিল যে একটা লেমন কালারের পরবে, বাট তারপরে মামনি কিন্তু লোকেশনটা দেখে মামনির মাইন্ড সেট করে ইয়েলো কালার পরে আসছে। মামনি আবার এগুলো কিন্তু ফলো করে খুবই। আর এখানে কিন্তু একটা দোলনা আছে, দোলনাটা কিন্তু খুবই সুন্দর। আর তোমরা যারা আসবা, এখানে কিন্তু বেশ অনেকগুলো যারা ছবি তুলতে পছন্দ করো তাদের জন্য কিন্তু এই পার্কটাতে একবার হলেও আসতে হবে, কারণ এখানে কিন্তু ছবি তোলার বেশ অনেকগুলোই প্লেস আছে।
আজকে বিকেলবেলা চলে আসলাম সুন্দর একটা পার্কে দুই মেয়েকে নিয়ে। আশা করি ব্লগটা তাড়াতাড়ি চলে আসবে, আপনারা অবশ্যই দেখে নেবেন। ভালো লাগলে কি করতে হবে বলেন তো? Do like, share, comment, subscribe.
নতুন একটা পার্ক, আশা করি ভালো লাগবে আপনাদের দেখে, আপনাদেরও আসতে সুবিধা হবে।
পার্কটা যেহেতু অনেক বড় এরিয়া জুড়ে, তাই আমরা কিন্তু এই পোর্শনের জায়গাটা কভার করে এখন চলে যাচ্ছি সামনের দিকে। আর পার্কটা কিন্তু এখনও উদ্বোধন হয়নি, তারপরও কিন্তু লোক সমাগম এখানে অনেক ছিল। এখানে কিন্তু এখনও কনস্ট্রাকশন চলতেছে, পার্কটা এখনও উদ্বোধন হয়নি, তারপরও কিন্তু পার্কটাকে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। ঈদের জন্য 5-6 দিনের জন্য পার্কটাকে সবার জন্য উন্মুক্ত করেছিল। আমরাও সেই ঈদের ছুটিতেই গিয়েছিলাম কিন্তু এই পার্কটাতে। অনেক দিন ধরে ভাবতেছিলাম ব্লগটা আপলোড করব করব, কিন্তু ওই দিদিভাই আসছে গল্প আড্ডা দিতে, আর ব্লগটা আপলোড করা হয়নি। তাই ভাবলাম আজকে ব্লগটা দিয়ে দিই। আশা করি তোমাদের কিন্তু ব্লগটা দেখতে ভালো লাগবে। এখানে কিন্তু একটা আছে কাঠের ব্রিজ, ব্রিজটা কিন্তু খুবই সুন্দর দেখতে। তোমরা দেখো কি সুন্দর, নিচে একটা নদীর মতন আছে, তার উপরে কিন্তু এই কাঠের ব্রিজটা। এখানে কিন্তু ছবি কিংবা রিলস এত সুন্দর আসে না, কি আর বলবো তোমাদের।
ব্রিজটি কিন্তু কাঠের তৈরি।
আজকে মামুনি আর মিষ্টিকে নিয়ে চলে আসলাম নতুন একটা জায়গায়। এখানে একটা নতুন পার্ক হয়েছে বুড়িরহাটের এখানে। মিষ্টি তো আসবেই না, আমি জোর করে ওকে নিয়ে আসছি যে চলো আমি পরশুদিন চলে যাব, পরশুদিন চলে যাব চলো। ও বলতেছে না না যাবো না যাবো না যাবো না, কিন্তু জায়গাটা যে সুন্দর সেটা মিষ্টি আসার পরে বুঝতে পারছে।
তোমরা যারা ফুল কিংবা ফল গাছের প্রেমী তাদের জন্য কিন্তু এই পার্কটাতে একবার হলেও আসতে হবে, কারণ এই পার্কে আছে কিন্তু বেশ অনেক দামি দামি ফুল এবং ফলের গাছ। যেমন এটা হচ্ছে প্যাশন ফ্রুট, যেটাকে আমরা জানি ট্যাং ফল নামে। অনেকগুলান কিন্তু ফুল ফুটছে, আশা করি সামনে কিন্তু গাছটাতে ফলও আসবে। ফল কিন্তু এই গাছের খুবই টেস্টি, একদম ট্যাংয়ের মতন। তোমরা কেউ প্যাশন ফ্রুট খেয়েছো কিনা সেটাও কিন্তু আমাদেরকে কমেন্ট সেকশনে লিখে জানাবা। এই ফ্রুটটা কিন্তু একদম ট্যাংয়ের মতন খেতে, আর এত ভালো না কি আর বলবো। আমাদের কিন্তু খাওয়া হয়েছিল, দিদিভাই ঢাকা থেকে আনছিল। তাই তোমরা যারা প্যাশন ফ্রুটটা খাওনি পারলে একবার ট্রাই করে দেখিও, আশা করি ভালো লাগবে। ব্লগের প্রথমেই তো তোমাদেরকে বলেছিলাম যে এই পার্কে কিন্তু ছবি তোলার স্পটে ভর্তি, যেখানে তোমরা অ্যাস্থেটিক ওয়েতে বিভিন্ন ধরনের ছবি কিংবা রিলস তৈরি করতে পারবে। এইখানে কিন্তু অনেক কিছু এখনও বাকি আছে সাজানো গোছানো, যদিও ঈদের জন্য সবার জন্য খুলে দেওয়া হয়েছে, উন্মুক্ত করে দেওয়া হয়েছে, তাই এখানে কিন্তু অনেক কিছু এখনও সেইভাবে তৈরি করা হয়নি বা সাজানো হয়নি। আর এই জিনিসটা যে কি আমি তো বুঝতে পারতেছি না, এটা কি বাথরুম নাকি হচ্ছে পোস্ট অফিসগুলো হয় না রেড কালারের ওইগুলো নাকি? তোমরা জানলে একটু কমেন্ট সেকশনে লিখে জানাও। আর যারা ফেয়ারি টেল পছন্দ করো তাদের জন্য কিন্তু এই জিনিসটা, এই জায়গাটায় এসে ছবি তোলা কিন্তু মাস্ট have. এখানে কিন্তু আমরা আসছিলাম যে একটু সুন্দর করে ছবি তুলবো, তার মাঝখানে কি হয় তোমরা দেখতে থাকো। তার মাঝখানে একটা ছোট্ট বাবু চলে আসে, ছোট্ট বাবুটা এসে আমাদের সাথে ছবি তুলবে, আর ওর বায়না কি ফেলা যায়, তাই আমরা কিন্তু ওর সাথে ছবি তুলে নিচ্ছি। আর ও আবার ওর বাবাকে ডাকতেছে, আসো আসো দেখে যাও দেখে যাও আন্টি আমার কি সুন্দর ছবি তুলছে। তাই আমরা কিন্তু ওর সাথে একটু ছবি তুললাম। এত যে মিষ্টি বাবুটা ছিল না কি আর বলবো তোমাদেরকে। ওর সাথে ছবি তুলে একটু দুষ্টুমি করে এখন কিন্তু আমরা সামনে চলে যাচ্ছি, কারণ একটু বিকেল বিকেল হয়ে গেছে, রোদটাও পড়ে যাচ্ছে, তাই আমাদেরকে তাড়াতাড়ি কিন্তু শ্যুটগুলো কমপ্লিট করতে হবে, কারণ একটা লাইটেরও ব্যাপার থাকে। আর এখানে কিন্তু অনেক ধরনের ফোয়ারা আছে, এটা পদ্ম পাতা নাকি কচু পাতা, শাপলা পাতা, পদ্ম পাতা নাকি কচু পাতা, কোন পাতা সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে লিখে জানাবা যদি তোমরা বুঝে থাকো। আমি তো বুঝিনি, তোমাদের হাতেই আমি ছেড়ে দিলাম।
ধান নিচ্ছ কেন?
কোথায় দিরভাই দুটো ছেড়ে।
যেহেতু পার্কটা প্রাকৃতিক পরিবেশে ঘেরা, তাই এখানে কিন্তু ধান গাছ থাকবে না, এটা কিন্তু খুবই অস্বাভাবিক হয়ে যেত। তাই এখানে কিন্তু ধান গাছ আছে। আর আমি একটু বাসার মন্দিরের জন্য একটু দিদিভাইকে বললাম ধানের ছড়া তুলে নিয়ে আসো, আমাদের কিন্তু লক্ষ্মী ঠাকুরকে ধানের ছড়া দিয়ে দিবা সুন্দর করে সাজায়। তাই সেটা করে এখন কিন্তু আমরা চলে যাচ্ছি সামনের দিকে। এখানে কিন্তু একটা সুইমিং পুল টাইপের আছে, যেটা কিন্তু মিনি কক্সবাজারের ফিল দিচ্ছে। আমি কিন্তু আবার বলতে চাই, তোমরা যারা কক্সবাজারে এখনও যাওনি তারা কিন্তু এখানে আসে একটু কক্সবাজারের ফিল নিতেই পারো, যাকে বলা যায় গরিবের কক্সবাজার। কথা আছে না, পুকুর পাড়ের সামনে কিন্তু খুবই সুন্দর হাওয়া বাতাস দেয়। ঠিক সেম কথাটা আমি এখানে বলতে চাচ্ছি। এই জায়গাটায় এত হাওয়া বাতাস ছিল, আগে আমরা যেখানে বসেছিলাম না ওখানে একদমই বাতাস ছিল না, কিন্তু এই জায়গায় বাতাসটা এত ভালো ছিল না, তোমাদের আর কি বলবো। তোমরা আসলে অবশ্যই এই জায়গাতে কিছুক্ষণ হলেও বসে এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবা। তোমাদের সাথে এই কিউট সিনারিওটা আমি কিন্তু শেয়ার না করে পারলাম না, এত গরম পড়ছে না, তাই ছোট ছোট গরুর বাছুরগুলান কিন্তু সুইমিং পুলে, মিনি সুইমিং পুলে নেমে পড়ছে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, এত কিউট একটা সিনারিও না। এখানে কিন্তু আর্টিফিশিয়াল একটা নদীর মতন আছে, যেখানে আবার নৌকা আছে। আর একটু আগে কিন্তু আমি দেখতেছিলাম যে নৌকাগুলো চলতেছিল, কিন্তু আমি তোমাদেরকে সঠিকভাবে বলতে পারতেছি না নৌকাগুলোতে কি ওঠা যাবে কিনা। ওঠা মনে হয় এখনও যাবে না, কিন্তু যখন অফিসিয়াল ওয়েতে এই পার্কটা চালু হবে তখন কিন্তু অবশ্যই আসলে তোমরা এই নৌকাগুলোতেও উঠতে পারবা। আর এই নৌকাগুলোতে বলতেছিল যে ছাউনি দেওয়া হবে, তাহলে তো ছবি আরও সুন্দর আসবে। ব্লগের এই পর্যায়ে কিন্তু আমি তোমাদের সাথে পার্কের লোকেশনটা শেয়ার করে দিচ্ছি। তোমরা যারা রংপুর থেকে আসবা, রংপুর থেকে প্রথমেই ব্যাংকের মোড়ে চলে আসবা। ব্যাংকের মোড়ের থেকে 20 টাকা রিক্সা ভাড়া ঠিক করে চলে আসবা বুড়িরহাটে। বুড়িরহাটে এসে হাতের ডান দিকে গেলেই কিন্তু তোমরা পেয়ে যাবা এই পার্কটি। আশা করি আজকের এই নতুন পার্কটার ব্লগ দেখতে তোমাদের ভালো লাগছে। তোমরা যারা রংপুরে আছো তারা একবার হলেও এই পার্কটাতে আসতে পারো, আশা করি ভালো লাগবে। ব্লগে তো দেখলাই তোমরা যে এখানে কত সুন্দর সুন্দর ছবি ওঠে, আর আমি পারলে আমাদের তোলা ছবিগুলো তোমাদের এখানে এই ব্লগে অ্যাটাচ করে দিব, তাইলে তোমরা আরও ক্লিয়ারলি বুঝতে পারবা।
রাস্তা কিন্তু খুবই সুন্দর, মনে হচ্ছে আমার বাপের বাড়ির রাস্তাটা এইরকম, আমার বাপের বাড়ির রাস্তা এরকম।
হ্যাঁ, আমার দাদুর বাড়ি কুড়িগ্রাম ছাড়া আরো যাইতে হয়নি।
মতো আমাদের ঘোরাঘুরি কিন্তু শেষ, এখন চলে যাচ্ছি বাসায়। লোকেশনটা আপনারা অবশ্যই তাড়াতাড়ি পেয়ে যাবেন।
আর যারা রংপুরের বাইরে থেকে ব্লগটা দেখতেছো অবশ্যই কিন্তু কোথা থেকে দেখতেছো তা কিন্তু আমাদেরকে কমেন্ট সেকশনে লিখে জানাবা। যারা বাইরে থেকে দেখতেছো আমাদের এই ব্লগটা অবশ্যই এই পার্কটাতে একবার হলেও ঘুরে যেতে পারো। আশা করি চিকলি কিংবা চিড়িয়াখানার মতনই এই নতুন পার্কটা তোমাদের ভালো লাগবে। আর এখানে কিন্তু আছে একটা ডেইরি ফার্ম, যেখানে কিন্তু দুধও বিক্রি হচ্ছে। যারা এখানে দর্শনার্থী ঘুরতে আসছে তারা কিন্তু এখানে গরুর টাটকা দুধটা কিনে নিয়ে যেতে পারতেছে, যেটা আমার খুবই ভালো লাগছে। যেহেতু এটা আমাদের বাসা থেকে একটু দূরে, তাই আমরা একটু তাড়াতাড়ি বের হয়ে গেলাম, কারণ এখান থেকে একটু রিক্সা পাওয়াটা একটু টাফ তো। আর আমরা এই প্রথম আসছি, তাই আর গরমও ছিল বেশ অনেকটাই। তাই আমরা এখন চলে যাচ্ছি, যাব মেন রোডে যাই একটু চা খাবো, চা খেয়ে টেয়ে তারপর কিন্তু আমরা চলে যাব বাসায়। আর লোকেশনটা যদি তোমাদের বুঝতে কোনোভাবে অসুবিধা হয় তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবা, আমি কিন্তু পারলে তোমাদেরকে আরও ভালো করে লোকেশনটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে আমি তোমাদেরকে বলেছি, আমি তোমাদের সুবিধার্থে আরেকবার বলে দিচ্ছি। যারা রংপুর থেকে আসবা তারা প্রথমেই চলে আসবা বাংলাদেশ ব্যাংকে। বাংলাদেশ ব্যাংক থেকে 20 টাকা রিক্সা ভাড়া করে চলে আসবা বুড়িরহাটে। বুড়িরহাটের থেকে ঠিক ডান দিকে ঢুকলেই তোমরা কিন্তু এই নতুন পার্কটা দেখতে পারবা। আর এই পার্কটা কিন্তু বেশ অনেকটা এরিয়া জুড়ে, তাই তোমরা কিন্তু বেশ অনেকটা সময় নিয়ে আসবা, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ঘুরতে পারবা। আশা করি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগছে। যদি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগে আর তোমরা যারা নতুন দেখতেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবা। যারা ফেসবুক থেকে দেখতেছো তারা কিন্তু ফলো বাটনটা প্রেস করে যাবা, যেন আমরা নতুন কোনো ব্লগ বা মামনি রান্নার স্পেশাল কোনো ভিডিও দিলে তোমাদের কাছে তাড়াতাড়ি চলে যায়। আজকের ব্লগটা কেমন লাগলো, এই নতুন পার্কটা দেখতে কেমন লাগলো সেটা কিন্তু আমাদেরকে কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবে না। দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে, ততক্ষণের জন্য বাই বাই।